যারা এতদিন এই অফিসারগুলা, অফিসার যে সমস্ত জেনারেলরা এই গুম খুন বা অন্যান্য কিছুর সাথে জড়িত, রেজিমের সাথে ছিল, তারা নির্বাচন ম্যানিপুলেট করার মধ্যে যারা স্ট্রেংথ দিয়েছে, তারা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে যাচ্ছে। কিন্তু হওয়ার আগে একটা লাস্ট মরণ কামড় দিতে পারে এই জানুয়ারির দিকে, যেটা আমরা অ্যাজিউম করেছি বিভিন্ন জিনিসের বিভিন্ন তথ্য উপাত্ত দেখে, আওয়ামী লীগের মধ্যেও কিছু সোর্স আছে তাদের মাধ্যমে জেনে, না এটা হচ্ছে ভারত করাচ্ছে এবং ধীরে ধীরে চতুর্দিকে একটা ফাইনাল ইয়া করবে, যাতে ওইটাই জেনারেল আকবর কনভিন্স করতে চাচ্ছে জেনারেল ওয়াকারকে যে একটা সিচুয়েশন আসবে যখন দেশের লোকজনই নাকি বলবে যে সেনাবাহিনী ক্ষমতা নেই। বাট একটা মনে রাখতে হবে, সেনাবাহিনী এখন ক্ষমতা নিলে এখন যে ইনফ্রাস্ট্রাকচার আছে, আমি আগেই বলেছি নাইন ডিবের জিওসি মানে কঠিন আওয়ামী লীগার, এবং he is the main stakeholder, এবং তাকে এখন পর্যন্ত জেনারেল ওয়াকার চেঞ্জ করে নাই। ঢাকার ব্রিগেড কমান্ডগুলা, ডিজি বিজিবি এখন পর্যন্ত আপনি একটা জিনিস খেয়াল যদি জাস্ট খেয়াল করেন যে যারা বিজিবিতে ডিজি হয়েছে প্রত্যেকেই ভারতে ট্রেনিং করে আসছে, প্রত্যেকে ইনক্লুডিং this one. তার মানে হচ্ছে যাকে বিজিবি ডিজি বিজিবি করা হয় তাকে ভারতে নিয়ে তাকে টেস্ট করে তারপরে এখানে বসানো হয়। সো এখানে ডাউটের কোনো কিছু নাই, জেনারেল ওয়াকার এই ইম্পর্টেন্ট লোকগুলোকে এখন পর্যন্ত চেঞ্জ করে নাই। এই যে এই বাইশ জনের মধ্যে যারা সার্ভিং অফিসারদের নাম উঠেছে, এটা হচ্ছে বাধ্য হয়ে, কারণ তারা প্রমাণ দিয়েছে, সাক্ষী দিয়েছে এবং তাদেরকে বাধ্য করছে সেনাবাহিনীতে যে সমস্ত কনসার্ন সাক্ষী যেগুলো ছিল এদেরকে অ্যাটাচ করার জন্য। এর মানে হচ্ছে ওয়াকার, জেনারেল ওয়াকারের যে গ্রুপটা দিনে দিনে দুর্বল হচ্ছে, এবং যারা এতদিন এই অফিসারগুলা, অফিসার যে সমস্ত জেনারেলরা এই গুম খুন বা অন্যান্য কিছুর সাথে জড়িত, রেজিমের সাথে ছিল, তারা নির্বাচন ম্যানিপুলেট করার মধ্যে যারা স্ট্রেংথ দিয়েছে, তারা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে যাচ্ছে। কিন্তু হওয়ার আগে একটা লাস্ট মরণ কামড় দিতে পারে এই জানুয়ারির দিকে, যেটা আমরা অ্যাজিউম করেছি বিভিন্ন জিনিসের বিভিন্ন তথ্য উপাত্ত দেখে, আওয়ামী লীগের মধ্যেও কিছু সোর্স আছে তাদের মাধ্যমে জেনে। সো আমাদেরকে এ ব্যাপারে মানে কঠোর থাকতে হবে যে আমরা আমরা এই গভর্নমেন্টকে ফেল করতে দিতে পারি না। এই গভর্নমেন্টকে ফেল করতে দিলে ভারত আমাদের উপরে অলরেডি কাঁধের মধ্যে চেপে বসবে। এবং ফলো আপ কি, তারপরে যদি জাতীয় সরকারও হয়, এর মধ্যে কি বিএনপি, জামাত এবং অন্যান্য আসবে, তাদের তারা তো অলরেডি তারা তো অলরেডি ইন্ডিয়ান এম্বাসিতে যাওয়া আসা শুরু করে দিয়েছে। সো এই সরকারকে ফেল হতে দেওয়া যাবে না। আরেকটা জিনিস নিয়ে বলবো, সেটা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমরা সবাই জানি যে ভারতের লোকজন চলে যাচ্ছে, তাই না?
একটা মানে গুরুত্বপূর্ণ সোর্স অনুযায়ী অলরেডি ফিফটি থাউজেন্ডের মতো আসে হচ্ছে ইন্ডিয়া এবং মালদ্বীপে। আপনারা একটা জিনিস জানেন তো যে মালদ্বীপে যেতে কিন্তু কোনো ভিসা লাগে না। সো মালদ্বীপের প্লেনে উঠাই ভিসা ছাড়াই কিন্তু তারা ম্যাক্সিমাম একটা লট মালদ্বীপ চলে গেছে, এবং তারপরে মালদ্বীপ থেকে ইন্ডিয়াতে যাওয়া যায়। সো আর যে সমস্ত ইনফরমেশন আছে যে আমরা কয়েকদিন আগে শুনলাম যে মানে ওবায়দুল কাদের, নেম is কাউয়া কাদের, সে ভারতে চলে গেছে ময়মনসিংহ দিয়ে। বাট আমার কাছে একটা তথ্য হচ্ছে সে এখন পর্যন্ত ইন্ডিয়াতে যেতে পারে নাই। একটা তথ্য অনুযায়ী এভার কেয়ার হাসপাতালে কোনো একটা জায়গায় আছে বা অন্য কোনো হসপিটালে, এগুলা আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী এটা এটা সার্চ শুরু করতে পারে। আমার তথ্য অনুযায়ী, এবং তথ্যটা একটা ইম্পর্টেন্ট জায়গা থেকে এসেছে, আমি আইন শৃঙ্খলার কয়েকজনকে দিয়েছি, আমি জানি না তারা এক করবে কিনা, বা কারণ there they use to be part of that regime. So আরেকটা জিনিস হচ্ছে, আপনার কিছু মনে হয় না যে এত লোকজন কিভাবে ভারতে যাচ্ছে? আমি যেটা শুনলাম যে এম্বাসি থেকে নাকি একটা আউটপাস টাইপ সিস্টেম করেছে। আউটপাস হচ্ছে যেই ওখানে যাবে ওর ছবিটা তুলে ওখানে লাগিয়ে ভারত এম্বাসি থেকে যে মানে যে সমস্ত নাগরিক এই দেশে এসে পাসপোর্ট হারিয়ে ফেলে তাদেরকে যে একটা ট্রাভেল ডকুমেন্ট দেয় না, ওরা নাকি আওয়ামী লীগকে এই ধরনের ট্রাভেল ডকুমেন্ট দিচ্ছে। আমি জানি না আমাদের গোয়েন্দা সংস্থারা কি করতেছে, এবং মানে এই তথ্যটা অ্যাটলিস্ট নাম্বার অফ এইরকম ট্রাভেল পাস নিয়ে ভারতে চলে গেছে ওদের থেকে কনফার্ম করা। সো আমি মনে করি যে সরকারি বাহিনীতে যারা আছেন তাদেরকে এখনই আপনাদেরকে সতর্ক হতে হবে, আপনাদেরকে এখনই সতর্ক হতে হবে। আপনারা কিন্তু, আমি আমার ফেসবুকে একটা পোস্ট দেখবেন যে ইমাম হাম্বলি সম্ভবত তাকে একটা হাদিসের উদাহরণ যে তাকে জেলে রাখা হয়েছে, জেলে রাখার পর জেলের যে কি বলে কারারক্ষী একজন জিজ্ঞেস করছে যে আপনি, সে তো জানে যে ইমাম হাম্বালি হচ্ছে একজন স্কলার, ইসলামী স্কলার, বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছিলেন যে কি বলে জালিম এবং তার সহযোগীদের সম্বন্ধে, তো ওই হাদিসটা বর্ণনা করার পরে বলছে, তখন বলছে আমি কি জালিমের সহযোগী? তখন বললো আমি হাম্বলি বলছে না, আপনি তো জালিমের সহযোগী নন। জালিমের সহযোগী কারা? যারা তাদের মাথায় চুলে বিলি কেটে দেয়, যারা তার জন্য কাপড় ধোয়, যারা তাদের খাবার পরিবেশন করে এবং তাদের দেখভাল করে, হাউস হোল্ডের কাজ করে, তারা হচ্ছে সহযোগী। আর আপনি হচ্ছেন জালিমদের একজন। সো আমরা এখন যারা বর্তমানে চাকরিরত আছেন, আর্মি মানে মিলিটারি, সিভিল যেখানেই আছেন, এটা মনে রাখবেন যে শেষ পর্যন্ত এই জালিমের সহযোগী খাতায় যদি আপনার নাম উঠে যায়, যদি আপনার নামটা উঠে যায়, যদি ধর্ম বিশ্বাস করেন, you are in deep shit. তাই আমাদের উচিত আমাদের আমরা আমাদের লাইফে যে যা ভুল করেছি ভুলটা সামনে এসে বলা। আমাকে নিয়ে অ্যাকচুয়ালি আওয়ামী পার্টি প্রোপাগান্ডা করার আগে কিন্তু আমি দুই হাজার উনিশ বোধ হয় উনিশ বা একুশ সালে আমি ম্যাডাম খালেদা জিয়ার উচ্ছেদ অভিযানে আমি ছিলাম ছিলাম মানে অ্যাক্টিভ গোয়েন্দা সংস্থা ছিলাম, আমি ক্লিয়ার করেছি, নাম্বার অফ টাইম ক্লিয়ার করেছি। হাসিন স্যারেরকে বা ময়মনসিংহ ক্যান্টনমেন্ট থেকে তুলে আনার ব্যাপারে স্যারের সাথে আমি একসাথে শো করেছি। মোট কথা হচ্ছে আমরা সরকারি চাকরি থাকাকালীন সময়ে সিনিয়র আদেশ পালনকালে বা কোনো কিছু করলে আমরা অনেক কিছু করেছি, যে কাজগুলো আপনি নিজে কনভিন্স না। তারপরে যখন সিচুয়েশন নর্মাল হয় তখন আপনি you express your self যে আপনি এটার সাথে জড়িত ছিলেন, এসব ভুল আমি করেছি, আপনিও করুন। আমি আশা করব যে এখন যারা আছেন তারা এইটুক রিয়েলাইজ করবেন যে যত দিন যাচ্ছে প্রফেসর ইউনূসের সরকার ফুটহোল্ড স্ট্রং করতেছে। আর আমরা যে আশা করতেছি যে কি বলে আমেরিকা ট্রাম্প আসার পরে জানুয়ারি বিশ তারিখ আসবে, ট্রাম্প আসার পরে একটা কিছু হয়ে যাবে, তাদের অলরেডি এনএসএ তে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তুলসী গ্যাবার্ড, যত যাই হোক ওরা আমেরিকা যে যে মানে মানে যে একটা সিচুয়েশন তৈরি করে আমাদের এই বিপ্লবকে সহায়তা করেছে, সহায়তা করেছে মানে বলছি অ্যাটলিস্ট এটার বিরুদ্ধে কথা তো বলে নাই। আমাদের যে যত কথাই বলুক, বাট আমাদের ছাত্ররা আমাদের ছাত্ররা যে বিপ্লবটা করেছে এবং শেখ হাসিনাকে অপমান অপমানিত হয়ে দেশ থেকে বের করে দিয়েছে, তাই না? এটার সময় কি আমেরিকা চুপ ছিল না? অ্যাটলিস্ট চুপ তো ছিল, ওইটাই হচ্ছে আমাদের সাপোর্ট। এবং তারা এই সাপোর্টটা কেন করেছে এবং করেছে কারণ তারা শেখ হাসিনাকে ধরে নিয়েছে it's a threat to American security. American সিকিউরিটির জন্য শেখ হাসিনাকে, কারণ কি আপনারা মনে করে দেখেন, তারা বার্নিকাটের গাড়িতে হামলা করে, যা ইচ্ছা তাই বলে দিচ্ছে শেখ হাসিনা। এগুলো কেন বলছে? কারণ ইন্ডিয়া তাদেরকে বলছে। যখনই বলছে কোনো কিছু বলছে, ইন্ডিয়া তাকে বুঝাইছে এটা আমরা ম্যানেজ করে ফেলবো, এটা আমরা ম্যানেজ করে ফেলবো, তুমি আমেরিকাকে একটু হার্ড টাইম দাও। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমেরিকা অলরেডি কিন্তু জানে যে ইন্ডিয়া তাদের ইন্ডিয়াকে তাদের কি জন্য দরকার, দরকার হচ্ছে চায়নাকে ইয়া করার জন্য। আচ্ছা, চায়নাকে যদি তারা ইয়া করার জন্য দরকার হয়, ইন্ডিয়া তো তাদের কথা সবসময় শোনে না। এই যুদ্ধের সময় তারা ইউক্রেন থেকে তেল কিনলো, ওই তেল কিনে এটার ভাগ আবার বাংলাদেশকেও দিয়েছে, শেখ হাসিনা কিন্তু ওখান থেকে তেল কিনেছে। সো তারা কিন্তু এগুলো সব নোট করেছে, ইন্ডিয়ার কয়েকটা কোম্পানিকে তারা ব্যান করেছে। সো ইন্ডিয়া সবকিছু করে ফেলবে I don't believe. Tulsi Gabbard ইচ্ছা করলেই যে আমেরিকার যে প্ল্যান আছে আমাদের জন্য, বাংলাদেশের জন্য, সেই প্ল্যানটা এসে থাম করে উল্টায় দিতে পারবে না। বাট অ্যাট the end আরেকটা জিনিস বলবো, মানে ধর্ম থেকে, আমি আমি ধার্মিক, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইদানিং, মানে আমেরিকা আসার পরে অ্যাকচুয়ালি যেটা চেঞ্জ হয়েছে, আমি একটু লেখাপড়া করার চেষ্টা করছি। একটা জিনিস দেখবেন যে বদরের যুদ্ধের সময় আহ দুইজন মানে ইয়াং ছেলে যারা যুদ্ধের বয়স হয় না, আমি ডিটেলসটা খেয়াল নাই, সেটা তারা এসে দাঁড়াইছে যে তারা যুদ্ধে যেতে চায়। হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে যখন দাঁড়াইলো তখন বললো না তোমরা এখনো ছোট। তখন তারা করছে কি, পায়ের টো দিয়ে উঁচু করে লম্বা করে দেখাইছে যে না আমরা তো এরকম, আমার হাইট তো এত বড় হয়ে গেছে। মানে হযরত মুসা আলাইহিস সালাম এটা দেখলেন, বাট তাদের আগ্রহ দেখে তাদেরকে অ্যাপ্রুভ করলেন যে ঠিক আছে তোমরা বদরের যুদ্ধে যাওয়া। যাওয়ার পরে তারা যখন এই যুদ্ধের ময়দানে যখন গেল, তখন ওই দুজন যুবক, ওই যুবক বলবো না, তারা এখনো যুবক হয় নাই, শিশুই বলবো। তো যুবক তখন ইয়াকে বলতেছে যে, একজনকে বলতেছে যে দেখো তো আবু জাহেল কোনজন, কারণ তারা জানে যে আবু জাহেল হযরত মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছিল। আবু জাহেল কোনজন, তারা দূর থেকে দেখা যাচ্ছে আবু জাহেল। তখন ওই দুজন তাকে গিয়ে ঘোড়ার পিঠে ছিল, তারা দুজন কি গিয়ে ওই আবু জাহেলকে হত্যা করেছিল। সো আপনি একটা জিনিস দেখেন যে আমাদের সিচুয়েশন কিন্তু তাই, Sheikh Hasina জালিম হয়ে গেছিল এবং তারা আল্লাহ তাআলা শেষ পর্যন্ত তাকে আমাদের ছাত্র যারা এখনো অ্যাডাল্ট হয় নাই, এই ছাত্রদের মাধ্যমে তাদেরকে আহ তাদেরকে লাঞ্ছিত করে এদেশ থেকে বের করে দিয়েছে। সো সবকিছুর মধ্যে একটা আল্লাহর ইশারা আমি দেখি, অন্তত আপনি দেখেন কিনা জানি, বাট আমি দেখি যে সবকিছু আল্লাহর ইশারা হতো। সো সো আল্লাহর ইশারাতে যে আমাদের প্রতিবেশী দেশ যারা গরুর মুত খায়, তারা আমাদেরকে কন্ট্রোল করে। আমাদের এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী থেকে সিভিলিয়ান যতগুলো আছে এগুলা ওই পার্টির হেজিমনি, তাদের অনুযায়ী কাজ করে। আমি এখন পর্যন্ত তো পাইলাম না যে একজন ডিজিএফআই সে বলবো যে হ্যাঁ ডিজিএফআই এর ভিতরে রয়্যাল লোক আছে, এনএসআই, আমি রয়ের সাথে কাজ করছি। হ্যাঁ আমি কয়েকজন অফিসারকে জানি তারা আমাকে স্বীকার করছে, বাট ওপেন এসে তাদের স্বীকার করা উচিত, তোমরা যদি তাই মনে করো, আদারওয়াইজ তোমরা তো জালিমের সহযোগী। সো আমি আশা করতে চাই যে ডক্টর ইউনূসের সরকার ইনশাল্লাহ যত দিন যাবে তত স্ট্রং হবে এবং আওয়ামী লীগ, ভারত এবং তাদের যে দোসর যারা সেনাবাহিনীতে এবং সিভিলে যে যত জায়গায় আছে তারা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাবে।